আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা জানেন যে সিলেটের সন্তান রায়হানকে যে বন্দরফাড়ি পুলিশ স্টেশন যেখানে আছে সেইখানে দারোগা আকবরের নেতৃত্বে সামান্য 10,000 টাকার বিনিময়ে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক গায়ে দেওয়া এই কুলাঙ্গার, তাকে তো পুলিশ বলা যাবে না, পুলিশ একটা আলাদা প্রফেশন, এরা হচ্ছে প্রদীপ দাসের সহযোগী, বিভিন্ন জায়গায় আছে, এরা বিভিন্ন সময় টাকার জন্য মানুষ হত্যা করে। আর এদের চেহারা তো দেখছেনই, কি বিলাসবহুল বাড়ি সেটাও দেখেছেন। তো আসলে এরা কিভাবে এই নির্যাতনটা করেছিল সেটা সম্পর্কে তদন্ত করার জন্য পিবিআই কে দায়িত্ব দেওয়ার পরে স্থানীয় সিলেট প্রশাসন, পুলিশ, ইভেন পররাষ্ট্রমন্ত্রীর যেহেতু এলাকা সিলেটের এলাকা, তো সেইখান থেকে স্পেশাল একটু বিষয়টাকে ইনভেস্টিগেশন করা হচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে বিষয়টাতে তিনি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কেও বিষয়টা রেফার করেছেন, আর এমনি তো পুলিশের স্বপ্রণোদিত হয়ে আপনার এই বিষয়টাকে দেখছে। তো অবশেষে আদালতের নির্দেশে পুলিশের রিকোয়েস্টে যে ওই রাতে আমাদের রায়হান ভাইয়ের সাথে আসলে কি ঘটেছিল সেটাকে যাচাই করার জন্য তো পুলিশ থেকে আদালতের মাধ্যমে বিষয়টাকে রিকোয়েস্ট করে আমাদের রায়হান ভাইয়ের যে লাশ উত্তোলন করা হয়েছে সেটার ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আমাদের ফেসবুকের জনপ্রিয় পেজ একটা রিয়েল সিলেট টিভি এবং রিয়েল সিলেট পেজ সহ তাদের একটা সরাসরি একটা ভিডিও ধারণ ছিল, আমরা সেই ভিডিওটা আজকের এই ভিডিওতে রাখছি। তবে আর এরপরে যখন লাশটার ময়নাতদন্ত করা হয়েছে সেখানে কিন্তু বের হয়ে এসেছে যে তার দুই হাতের নখ উপড়ে ফেলা হয়েছে, পুরা শরীরে ভোঁতা অস্ত্র দিয়া, আমার মনে হয় পিস্তলের বাট টাট বা এরকম কিছু দিয়া তাকে ছেঁচা হয়েছে, তার মাংসগুলা শরীরের বিভিন্ন জায়গায় গভীর কালো নির্যাতিত দাগ পাওয়া যাচ্ছে। তো এখন সেই ভিডিওটা দেখানোর আগে আমরা যে কথাটা বলে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব সেটা হচ্ছে যে ওসি, আরে সরি, দারোগা আকবর লাপাত্তা, তাকে আমাদের প্রশাসন খুঁজে পাচ্ছে না। এটা বড়ই ব্যর্থতা আমাদের জন্য, প্রশাসনের এটা ব্যর্থতা। বাট আমরা বিশ্বাস করি পিবিআই যথেষ্ট সততার সহিত তারা দায়িত্ব পালন করছে, নিশ্চয়ই খুব শীঘ্রই আকবর অ্যারেস্ট হবে। আপনার কাছে যদি কোনো তথ্য থাকে আপনার স্থানীয় থানা পুলিশে দিতে পারেন। তো খুব বেশি কথা বাড়াবো না, চলেন আমরা মূল ভিডিওতে যাই।
আসসালামু আলাইকুম, welcome to Real Sylhet. দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমরা আছি এখন রায়হানের লাশ ময়নাতদন্তের জন্য তোলা হচ্ছে কবর থেকে।
এই শাহিন, আগের বার কইছে।
আমার লাগে
দেখা যায়।
Welcome সবাইকে, ধন্যবাদ যারা আমাদের সাথে আছেন।
এবং বলেছিলেন যে তিনি বন্দরবাজার পুলিশ ফাঁড়ির যে কার্যক্রম সম্পর্কে পুলিশ কমিশনার এবং ডিআইজি মাহবুব কাছে তিনি বলেছেন তাদের এই কার্যক্রম তিনি অভিযোগ করেছেন। আপনার সিলেট নগরীতে অনেক হোটেল এবং সেখানে দুর্নীতি প্রদান করেছেন ইন্টারন্যাশনাল সব অভিযোগ ছিল বন্দরবাজার পুলিশ ফাঁড়ি। বন্দরবাজার পুলিশ ফাঁড়ি আমরা যতদূর জানি এখানে সব ধরনের অপরাধ সংগঠিত হয়, সব ধরনের দাবা সেখানে তাদের একটা সম্পর্ক থাকে, সেই অভিযোগ উঠেছে। আপনারা দেখেছেন গতকালকে সবজিওয়ালা বলেছিলেন তার সবজিওয়ালা যে তাদের 140 টাকা আমরা জানি সিলেটে যারা হকার্স রয়েছে সন্ধ্যার পর
মোবাইলটা
করা হওয়ার পর
একটা বাড়ি দিবার।
আসলে কারা কোথায় যায়, এটাই হচ্ছে প্রশ্ন। আসলে অবশ্যই ঊর্ধ্বতন কর্মকর্তা তারা সেই টাকাগুলো অবশ্যই তারা নিজেরা খেতে পারবেন না, অবশ্যই এটা আমরা জানি, বিশ্বাস করি। এটা সাধারণ মানুষের প্রতিক্রিয়া আপনারা জানেন, সেটা সাধারণ মানুষও জানেন। সিলেটের সর্বস্তরের মানুষ রয়েছেন প্রতিবাদ জানিয়ে আমরা আমাদের
শুরু করবেন না তাড়াতাড়ি
প্রতিবাদ আপনারা
আসতে লাগে তখন বই থাকবে।
অনেকে জানি আমরা সেটা বলতে পারছি না যে।
আর ধন্যবাদ, ধন্যবাদ ভিউয়ার্স।
আমি ফাটাম দিবা
আমাদের
মানুষ।
দুঃখিত, আমি একটু বিরতি নেওয়ার জন্য। আসলে এখানে লাশের উত্তোলনের কাজ শুরু হয়ে গেছে এবং হয়তো ওনারা এর মধ্যে কিন্তু কবরটি করে নিয়েছেন। আমরা যতদূর জানতে পারি, বুঝতে পেরেছি যে লাশে একটু দুর্গন্ধ বের হচ্ছিল। আমরা মাস্ক লাগিয়ে নিচ্ছি সবাই।
এরপরে সম্ভবত একটু পর মধ্যেই ক্লাব পরপর থেকে আন্দোলন
রায়হানের সাথে নৃশংসতা যে আসলে বর্বরোচিত যে নির্যাতন হয়েছে, তার সাথে অমানবিক নির্যাতন আমরা দেখেছি এই কয়েকদিনে কিন্তু বেশ, হ্যাঁ, মানে বেশ অমানবিক নির্যাতনের বেশ কয়েকটি কিন্তু মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে ভিন্ন ভিন্ন স্থানে। আমরা দেখেছি কালকে কিন্তু আসরের 4টার দিকে কিন্তু প্রত্যেকটি পয়েন্টে কিন্তু একই সাথে কিন্তু শুরু হয়েছিল মানববন্ধন কর্মসূচি এবং সবার একটাই দাবি যে এখনো সে কেন ধরা ছোঁয়ার বাইরে, এখনো কেন তাকে পুলিশ অ্যারেস্ট করছে না বা কেন তাকে অ্যারেস্ট করতে পারতেছে না। অবশ্যই সবাই একটাই দাবি ছিল যে ফাঁসি, তাকে ধরে ফাঁসি দিতে হবে, নয়তো জাতি কলঙ্কমুক্ত হবে না। সবাই একটি দাবি বলেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন।